একটা বাস পাওয়া গেল, বিকাশ পরিবহন। ঢাকা শহরে যদি এই ধরনের বাস চলে তাহলে আসলে খুবই দুঃখজনক। এত সুন্দর ঢাকা শহরের রাস্তা, এত সুন্দর flyover, foot over bridge, metro rail, এর ভিতরে যদি মনে করেন আপনি এইসব বাস চলে, আসলে কেমনে রোড পারমিট পায় আমার জানা নাই। যাই হোক, জিয়া উদ্যানের এদিক দিয়ে আমরা রওনা দিলাম। কিছু বাচ্চা ছেলেরা মাছ দেখতেছে অথবা কিছু একটা দেখতেছে। মাশাআল্লাহ, আজকে রোদ একটু কম, মেঘলা আকাশ, সেই হিসেবে আমরা বলতে পারি আজকে চমৎকার একটি ওয়েদার যাচ্ছে। হয়তো কিছুক্ষণ পর বৃষ্টিও আসতে পারে, আল্লাহ পাক ভালো জানেন। আর ফেসবুকের অবস্থা যা বলবো আর কি, ফেসবুকে ডে বাই ডে আপনার প্রচুর পরিমাণে আপডেট আসতেছে। এই আপডেটগুলির কারণে এখন কাজ করাটাই মুশকিল হয়ে যাচ্ছে। আমরা যারা শালীনভাবে ভিডিও ধারণ করি তাদের আসলে খুব কষ্ট, খুবই ভিউ কালেকশন করা, ভিউ কালেকশন করাটা খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এর ভিতরে মনে করেন একের পর এক আপডেট আসতেছে। এই আপডেটগুলি থেকে আর কে কে কতটুকু সুবিধা পেয়েছেন তা কমেন্টে মেনশন করবেন। আমরা আসলে এখন ফেসবুকে থেকে যে ইনকামটা করতে চাচ্ছি সেই ইনকামটা কি আসলে কতদূর চলবে, কতদূর যাবে, কতদূর আমরা আগাইতে পারবো সেটা নিয়ে আমি সন্দিহান। চেষ্টা করব, হাল ছেড়ে দেওয়া যাবে না। অনেকে তিন মাসে মনিটাইজেশন পেয়ে পেয়ে গেছে, আবার অনেকে আছে তিন বছরও পায় নাই। হয়তো সেই বেশি দিনের দুর্ভাগা আমি, <laughs> কিন্তু কি করব ভাই, কাজ তো চালাই যেতে হবে। ধন্যবাদ, সবাই কমেন্ট শেয়ার করবেন।